স্বামীর দেহকে টুকরো টুকরো করে নীল ড্রামে সিমেন্ট দিয়ে লুকিয়ে রেখেছিল উত্তরপ্রদেশের মুস্কান ও তার প্রেমিক। কলকাতার ট্যাংরাতে এক ব্যক্তি স্ত্রী সহ মেয়ে আর শালিকাকে নৃশংসভাবে হত্যা করেন। কি ঘটে মানুষের মধ্যে যখন তারা খুনের পথ বেছে নেয়? রাগ, হিংসা, লোভ, প্রতিশোধ না ভালোবাসা? আমরা কি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না? আসুন ভগবদগীতার দ্বিতীয় অধ্যায়ের 62 নম্বর অধ্যায় থেকে জানার চেষ্টা করি। ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঙ্গো জায়তে কামঃ কামাৎ ক্রোধোঽভিজায়তে। ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। সবকিছুই আমাদের ভাবনা থেকে শুরু হয়। যখন আমরা বারবার কোনো জিনিসের কথা ভাবি, যেমন অর্থ, খ্যাতি বা কারোর প্রতি টান বা কোনো ভোগ্য বস্তু, সেই জিনিসটাই আমাদের মনের মধ্যে বসে যায়। এই ভাবনা জন্ম দেয় আসক্তিকে, আর আসক্তি থেকে আসে মানুষের চাহিদা। এই চাহিদার পূরণ না হলে শুরু হয় রাগ। রাগ মানুষের শান্তি কেড়ে নেয়, ভুলে দেয় আমরা কে, এই ভুলে দেয় সত্যকে, যার ফলে মানুষের বুদ্ধি নষ্ট হয়, মানুষের স্মৃতি হারায়, আর যার ফলে মানুষের ধ্বংস নিশ্চিত। যার জন্য মানুষের মনকে নিয়ন্ত্রণ করা খুব প্রয়োজন। এই মনকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে মনই আমাদের নিয়ন্ত্রণ করবে। এই ছিল ভগবদগীতার শিক্ষা। তাহলে আসুন নিজেকে জানুন আর মনকে বুঝুন, তাহলেই জীবন বদলাবে।